আজকে আমরা পৌঁছে গেছিলাম খাইবার সেল, দমদম জপুরের মাঠের অবস্থিত ওই অঞ্চলের সবথেকে বড় খাদ্য মেলা, যার নাম খাইবার সেল। এই খাদ্য মেলায় এসে দেখি প্রচুর লোকের সমাগম ঘটেছে। আর এই খাদ্য মেলায় এতগুলো স্টলের মধ্যে তিনটি ইউনিক স্টলের ইন্টারভিউ করেছিলাম আমরা। জল ভরার আবিষ্কর্তা এবং তাদের দোকান, sushi এবং mumbai pizza, এই তিনটি ইউনিক স্টলের ইন্টারভিউ করেছিলাম আমরা। যেটা দেখতে গেলে বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো।
স্যার, আমার নাম সুমন সরকার আর আমার দোকানের নাম রেস্ট্রো কোয়ালিয়া, রেস্ট্রো কোয়ালিয়া রানাঘাট। আমরা রানাঘাট থেকে এসেছিলাম। আমাদের অ্যাকচুয়ালি রানাঘাটে নিজেদের আউটলেট আছে, ওখানে ইটালিয়ান, মেক্সিকান, জাপানিজ, কোরিয়ান বিভিন্ন রকমের খাবার একই ছাদের নিচে পাওয়া যায়। তো সকলকে বলবো একবার ভিজিট করতে আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে। যারা যারা দেখতে পাচ্ছ, এখন আমাদের এখানটায় অ্যাজ এ দমদম ফুড ফেস্টিভ্যালে রয়েছে অনলি ফর sushi, এখানটায় আমরা এনেছি। অ্যাকচুয়ালি এখন এটা চিকেনের ওপরে হচ্ছে। এছাড়াও প্রনস আছে, টুনা আছে, ভেজের মধ্যে অ্যাভোকাডো আছে, সবকিছু। এটাকে নুডিশিট বলা হয়, অ্যাজ এ সিউইড, এটা একটা ফাঙ্গাস, ফাঙ্গাস।
এছাড়া আরো কি কি জিনিস ব্যবহার করা হচ্ছে?
এটা as a type of sticky rice, authentic sushi sticky rice রয়েছে, কুকুম্বার রয়েছে, ক্যারেট রয়েছে এবং ফিলিংস এর মধ্যে প্রনস, টুনা, চিকেন আর সবকিছুই রয়েছে। এখানে ভেজের মধ্যে রয়েছে 220 রয়েছে, একদম কম প্রাইসের মধ্যে এখানে রাখা হয়েছে। তো ভেজের মধ্যে রয়েছে 220 রয়েছে, অ্যান্ড চিকেনের মধ্যে রয়েছে 280, প্রনসের মধ্যে রয়েছে 300 অ্যান্ড টুনার উপরে রয়েছে 350। এবং যে কোনো মানে আভাকাডো অ্যাড হলে তখন 50 রুপিস এক্সট্রা চার্জেস হবে।
এই আইটেমটা কিন্তু সেরকম আমরা খাদ্য মেলায় দেখি না। সেই ক্ষেত্রে যে দর্শকরা এটা দেখছে, তো তাদের উদ্দেশ্যে এই ফুডটা সম্পর্কে যদি কিছু একটু ডিটেলসে বলো এই খাবারটা।
এটা অ্যাজ একটা জাপানিজ ফুড। তো অ্যাকচুয়ালি আমরা তো কাঁচা মাছ আজকে অভ্যস্ত নয়, যেরকম এক্সপেন্সিভ টাইপ অফ মানে কাঁচা মাছ এখানে দেওয়া হয় অ্যাকচুয়ালি। তো আমরা এখানটা অ্যাকচুয়ালি কাঁচা মাছ আনিনি, তো এই স্টিম করা আছে, কারণ আমরা ইন্ডিয়ান, আমরা কাঁচা মাছ খেয়ে অভ্যস্ত নেই কখনো।
টেস্টের সাথে
তো তাই জন্য অনলি ফর স্টিম করা আছে এখানটায়। আর সলমন অ্যাকচুয়ালি এখানটা মেলার জন্য সলমন এখানে অ্যাভেলেবেল নেই, সো আমার আউটলেটে অ্যাভেলেবেল আছে। তো এখানটায় কস্টিং এর জন্য এখানে আনা হয়নি। তো অক্টোপাস বাগেরা সবকিছুর ওপরেই আছে আমার আউটলেটে। তো সবাইকে ইনভাইট রইলো আমার রেস্টো কোয়ালিয়াতে, সবাই একবার ভিজিট করবেন, আসবেন, বাস এটুকুই বলবো। এটা অ্যাকচুয়ালি চিকেনের উপরে আছে sushi, অ্যাকচুয়ালি চিকেনের উপরে হয় না, বাট আমরা বা সবাই কস্টিং এর উপরে আসে না, কিন্তু ইচ্ছা করে সবার খেতে, তো সবার জন্য অ্যাকচুয়ালি ভেবে চিন্তে রাখা হয়েছে, আনা হয়েছে।
এইটা কি
Actually expensive soya sauce, local sauce না এটা। Thank you. Yes Abhijit.
আচ্ছা, আমাদের দোকানে সূর্যকুমার মোদক জলবড়া যারা আবিষ্কার করেছেন, সূর্যকুমার মোদক, তিনি জলবড়া আবিষ্কার চরণনগরে আমাদের দোকান। চরণনগরের দোকানটা হচ্ছে Charannagar Manpur station road, Manpur station থেকে 10 মিনিট হাঁটা পথে কিংবা টোটো করে হলে 5 মিনিট লাগবে। সূর্যকুমার মোদক বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে, একদম স্টেশন রোডের ওপরে দোকানটা।
তোমরা যে দমদম জপুরের ফাইবার বাসের মেলাটায় এসেছো, তোমাদের কাছে কাস্টমারদের রেসপন্স কেমন?
খুব ভালো। হ্যাঁ, তো জলবড়া সম্বন্ধে পরিচিত অনেকে, সবাই জানে জলবড়া।
এরকম জলবড়ার সাইজ আরো বড় মানে
হ্যাঁ, বিখ্যাত। এটা বিয়ে বাড়িতে, অকেশনে, জন্মদিনে প্রেজেন্ট করতে এটা খুব ভালো আমাদের চলে, বিক্রি হয়।
তোমরা আজকে এই মেলায় কি কি ধরনের মিষ্টি নিয়ে এসছো?
আমাদের জলবড়া আছে, কাঁচাগোল্লা আছে, নলেন গুড়ের সন্দেশ আছে, ছানার মূর্তি আছে। তারপরে এটা নলেন গুড়ের rasogolla, এটা ছানার মূর্তি, এটা নলেন গুড়ের সন্দেশ। এটা অনেক শেষ হয়ে গেছে, আবার ছিল। ওটা ক্ষীরপুলির সন্দেশ, ছানার খুব নাম করা ক্ষীরপুলি। ওটা রাতাবের সন্দেশ, ওটা কড়াপাকের সন্দেশ।
আমার দোকানের নাম আছে মুম্বাই স্টাইলের পিৎজা, যেটা হচ্ছে মুম্বাই স্ট্রিট টাইপের যেটা হয় আর কি। হ্যাঁ, এটা IT কোম্পানির সামনে অনেক স্ট্রিটে যেটা হচ্ছে কি যে আপনার লাইন দিয়ে অনেকে পিৎজা এটা খাওয়ার পরে যেটা ডিসপ্লে, অনলি ফর ডিসপ্লে, ঠিক আছে। এটা পিৎজাটা আছে এমনি, এটা প্রিপেয়ার হচ্ছে অনলি মেশিনে, ঠিক আছে, জাস্ট ফর ডিসপ্লে। অ্যাকচুয়ালি আপনি তো বুঝতে পারছেন যেরকম এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা মুম্বাই স্টাইলে, মানে সেটা বড়া পাওয়া টাইপের যেরকম সাজিয়ে রাখা হয়, ঠিক আছে। আর এখানে ফ্রেশ,
তো এই পিৎজাটার বিশেষত্বটা কি? আলাদা পিৎজার থেকে এই পিৎজাটার
এটা এখানে লাইভ, এখানে ফ্রেশ পুরো বানানো হচ্ছে, বানিয়ে পুরো মেশিনে এখানে পুরো গরম করে মানে বানিয়ে দেওয়া হচ্ছে। এরকম এরকম নাই যে এটা মানে বানিয়ে নিয়ে এসে গরম করে দেওয়া হচ্ছে, এরকম কিছু না। এখানে জাস্ট
এর মধ্যে কোনো প্রিজারভেটিভ দেওয়া হচ্ছে? প্রিজারভেটিভ বা মানে
নো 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 নো, একদম hygienic and fresh, full 100% fresh.
fresh ফুড বা ভেজ
হ্যাঁ হ্যাঁ, এখানে পুরো আমুলের চিজ, আমুলের বাটার আছে। আর চিকেনটা পুরো এখনই মানে জাস্ট গরম গরম যেভাবে এখন গরম গরম বানিয়ে তোলা সামনে।
একটু কি কি দামের রয়েছে একটু বলো এই।
এখানে চিকেনটা আছে একদমই কম দামে আছে। এখানে চিকেন পিৎজাটা হবে 150 হবে।
আচ্ছা, আর কি কি দাম রয়েছে?
আর চিকেনের স্পেশাল একটা আছে, সেটা 180 রুপিস আছে, যেটা হচ্ছে ডবল চিকেন ডবল চিজ যাবে 150 নর্মাল, 180 স্পেশাল, যেখানে 180 ডাবল চিজ ডাবল চিকেন যাবে। বার্গার হবে মানে অনলি 50 রুপিস চিকেন বার্গার।
এবার হচ্ছে সময় তোমাদের সবকটা কাউন্টার খাদ্য মেলার ভেতরকার তুলে ধরার। এসো দেখে নি কী কী ধরনের কাউন্টার এই খাদ্য মেলায় বসেছিল।
দমদম জপুরের খাদ্য মেলায় খাওয়া হলো, ঘোরা হলো, এবার বাড়ি যাই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।